আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, C category pharmacist, Adrita মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব গলা ভাঙ্গা রোগ সম্পর্কে। বহুবিধ রোগে রোগীর গলার স্বর বসিয়া যাইতে দেখা যায়। শ্বাসনালীর দুই পাশে দুটি ভোকাল কর্ড আছে, উহাদের সংকোচন বা সম্প্রসারণে গলার স্বর ভাঙ্গিয়া যায়। কি কি কারণে এই অবস্থা হয় তা নিম্নে আলোচনা করা হলো। রোগ জীবাণু দ্বারা স্বরযন্ত্র এবং সেই সঙ্গে ফ্যারিংস, ট্রেকিয়া, ব্রঙ্কাস প্রভৃতি প্রদাহ হইলে গলার স্বর ভঙ্গ হয়। দুই, সর্দি কাশি, কাশি, ঠান্ডা লাগা প্রভৃতি কারণেও ইহা হইতে পারে, তবে ইহা গৌণ কারণ। অতিরিক্ত দুর্বলতা, রক্তশূন্যতা, অধিক রক্তপাত প্রভৃতি কারণেও স্বরভঙ্গ হইতে পারে। হিস্টিরিয়া, নার্ভের পক্ষাঘাত প্রভৃতি হইলে গলার স্বর বসিয়া যাইতে পারে। চিৎকার করিলে বা চিৎকার করিয়া কাঁদিলে বা গান গাহিলে, প্রচারের জন্য অবিরত জোরে কথা বলিলে, ল্যারিংস এ টিবি বা ক্যান্সার হইলে, ভোকাল কর্ডসে টিউমার হইলে, ডিপথেরিয়া, পুরাতন ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস প্রভৃতি রোগে গলার স্বর ভঙ্গ হইতে পারে। অনেক সময় জন্মগত কারণেও গলার স্বর বসিয়া যায়, তবে চিকিৎসায় সারিয়া যায়। অনেকের লাউ এর তরকারি খাইলে, খুব ঠান্ডা তেল মাথায় মাখিলে, ফ্রিজের জিনিস খাইলে এই অবস্থা হয়। লক্ষণসমূহ: গলা হইতে সহজে কথা বাইর হয় না, ভাঙ্গা গলা হইতে অস্পষ্ট ধ্বনি বা কর্কশ স্বর হইল প্রধান লক্ষণ। গলার ভয়ঙ্কর টাটানি থাকে। দুই, গলা শুকনো, শ্বাসকষ্ট প্রভৃতি উপসর্গ দেখা দিতে পারে। অতি কষ্টে গলা হইতে স্বর বাহির হইলেও তাহা বিকৃতি বা বিভিন্ন স্বর বলিয়া মনে হয়। ইহা কাহারও কাহারও সারা জীবনের ভালো হইতে দেখা যায় না। গলা ব্যথা, গলার জ্বালা, দুর্গন্ধময় শ্লেষ্মা, ভোরে বা সন্ধ্যায় রোগ বৃদ্ধি প্রভৃতি লক্ষণ প্রকাশ পাইতে পারে। কখনো কখনো ব্রঙ্কাইটিস, কখনো শ্বাসকষ্ট প্রভৃতির লক্ষণ এই রোগের সহিত জড়িত থাকে। স্মরণ রাখা উচিত, স্বরভঙ্গ হইল কখনো প্রত্যক্ষ একটি রোগ, আবার কখনো বা অন্য রোগযুক্ত একটি লক্ষণ মাত্র। সেই বিভিন্ন অবস্থা অনুযায়ী চিকিৎসা পদ্ধতি পৃথক পৃথক হইবে। রোগীকে সম্পূর্ণ বিশ্রাম থাকিতে হইবে। গলায় মাফলার বা গরম কাপড় জড়াইয়া রাখিবে, ঠান্ডার লাগান চলিবে না, ধূমপান নিষেধ। এক সপ্তাহ কথা বলা বন্ধ রাখিতে হইবে। যতদূর সম্ভব কথা কম বলিবে, মুক্ত বায়ুতে ভ্রমণ করিবে। কারণ গঠিত রোগের চিকিৎসা করিতে হবে। অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।